তাও তো আজানের সুম খান নাকবো,
হ,
হ্যাঁ
ও তো তাহলে আবার এই যে হাম গেলি তাহলে আবার আজান হলো তোর হলো কয়টা বাজে?
গরম মুরা
পৌনে বারোটা বাজে, সাড়ে বারোটার সময় তো খাবি।
আজানের সময় তো খান নাকবো,
হ্যাঁ জানি, আবার আমরা কামও করা বেশিক্ষণ, আমরা কামও বেশিক্ষণ করা পরে খাই আমি।
খাওয়ার পরে শরীর আলসি হয়।
কাম যদি বেশিক্ষণ করো তাহলে একটু পরে খাও,
হ্যাঁ কাম বেশিক্ষণ করা লাগবো, করা না করা লাগবো।
চারটা পর্যন্ত করার লাগবো।
তাহলে পরে
একটার
একটার দিকে
তোমার তুই
সময় খান না।
খান।
দিবি হন না
হুম।
লাল তোর মেমোরি আনস নাই?
মোবাইলটা দে।
একটা
না,
হ্যাঁ রাখিস, হ্যাঁ
মানুষ খিদা ক্ষুধার্ত হইলি ভাত খাইলি তিন ঘন্টা পরে আবার খান নাকি।
হ্যাঁ রাখিস।
একটার দিকে খাও, দুইটা তিনটা চারটা পরে বাড়তে যা খাও।
তোর দেওয়া শেষ হলি বন্ধ করে দিবি, শেষ।
কি করবি তুই?
পাঁচটা দিবি হন দরকার এখন এরকম
কি করবি শুনি? কি আমার ক কান্নার কথা কবি?
জিগাম কর নেই,
বারো জন নয় কথা কবি,
জিগাম কর নেই।
যেটা দাও দাও করে জ্বলে লাভ নাই তো।
শুনে তাহলে ভিডিও কল দাও।
লাতু প্রাক্তন
হ্যালো,
লাতু পাত্তনকে নিয়ে কিছু বলো।
কনে
পাপ করলি কেদা, সুন্দর করে কর।
তুমি কি বাসায় যাবা?
আচ্ছা লাতু পাত্তনকে নিয়ে কিছু বলো।
হুম,
ওই সেমির নগে
সে কি আমার এই ভিডিওটা দেখবে?
অবশ্যই দেখবে,
তাহলে যাই না, একটু পরে আইতেছি।
সে কি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে?
যায় না কোনো, আমি আইতেছি।
তোমার কথাগুলো সবসময় পরি মনোযোগ দিয়ে শুনে, এটাও শুনবে।
এই যে বলা যে গানটা কইছে ওটা আমি ইয়ে ক্যাপকাটে নিয়ে যাই এডিট করছি, আমার বয়স দিছি যে বাজনা বাজনা
তাহলে বলা যাবে না। এটা কইলি কে? এটা তো আমার পছন্দ না।
তুই দিনা কাজ ওই আমার ইয়ে টাকা থাকে আমি আছে এরকম কই দিয়ে করে তুই দিনা কর এনে কইলাম আমি পাসওয়ার্ড দিবি এটা বলে।
ওটা কই কই এন তো এনে কোন যাবো না। আচ্ছা সুন্দর করে হসপট দিন হয়, সুন্দর করে।
লাতু পাত্তনকে নিয়ে কিছু বলো।
প্রাক্তন প্রাক্তন
পাত্তন লাতু পাত্তন পাত্তন বেড়া টাকার পাত্ত পাত্তন তাই তো তন প্রাপ্তন।
প্রাক্তন প্যাকের পা।
আচ্ছা লাতু প্রাপ্তনকে নিয়ে কিছু বলো।
সে কি এই ভিডিওটা দেখবে?
অবশ্যই দেখবে,
আমার কথাগুলো কি মনোযোগ দিয়ে শুনবে?
অবশ্যই শুনবে।
তাহলে বলি শোনো। হ্যাঁ,
ওকে।
এটা তো আস্তে আস্তে গেছি, ভালো করে বানাইনি।
এই শহর ঘিরে রয়েছে প্রেম, আর প্রেমকে ঘিরেই যত পাপ। আমার গল্পের মেয়েটি ছিল আমার আকাশের নির্দিষ্ট এক খণ্ড চাঁদ। বহুদিন ধরে আমার এই চোখ জোড়া তাকে দেখে না। শুনেছি সেও নাকি আগের মতো আমায় আর মনে রাখে না।
আই সাব্বির, বল।
আহ আহ আহ, তার চোখের চাহনি।
এটা হইছে
তাইও তো আজ আজ অবধি কোনো মেয়ের প্রতি ভালোবাসা টুক জন্মায়নি। আমার অপরাধ ছিল আমি বেকার ছিলাম, প্রেম অধ্যায়টা আমার জন্য নিষিদ্ধ ছিল।
নয় বিড়ি নিয়ে
তবে এত সুন্দর করে ডায়লগ দিয়েছি, দুই মিনিটের ডায়লগ শুনিস না।
তোমার তোমরা এটা একটা বিড়ি নিয়ে আইও, পাঁচটা খাইলাম তো নিয়ে
তবে আমার
আচ্ছা বাবা মামা যে
আইও কিন্তু বিড়ি।
প্রিয়া ছিল বড্ড নীতিবান।
আমি তো সেনে যে কোন নম্বর আছে না এনে নিয়ে আসছে দুটা তিনটা
মামা একটা বিড়ি নিয়ে আইও,
তার সাথে প্রেম থাকাকালীন আমি তার গায়ে
নিয়ে আয়ো।
একটা বিড়ি নিয়ে মামা তুমি নিয়ে আইও কিন্তু বিড়ি।
স্পর্শ করিনি, তার সতীত্ব নষ্ট হয়ে যাবে বলে। তবে আমার প্রেমিকা এখন অন্যজনের সাথে দেহ বিলায়, সেটা আমি
তোমার নাই এর নিগাই তো মিলায়।
হ্যাঁ, এবার সুন্দর করে আলাদা। এবার লাতু একটা,
লাতু পাত্তনকে নিয়ে কিছু বলো।
সে কি এই ভিডিওটা দেখবে?
অবশ্যই দেখবে।
আমার হ্যাঁ, এই যে এখান থেকে।